দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার শুভেচ্ছা। আলী হোসেন চৌধুরী আমার ব্লগ থেকে। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতকামাইর যে জায়গাটা একেবারেই গ্রাম, একেবারেই প্রত্যন্তর অঞ্চলে, সাতকামাইর পশ্চিম পাড়া নামে পরিচিত। এখানে আপনারা ইতিমধ্যেই দেখেছেন ভাইরাল হয়েছে যে বাগানটি, সেটি ছিল আপনার কমলা বাগান। আসলে কমলার নাম শুনলে আমরা সেই দার্জিলিং অথবা ভারতের বিভিন্ন এলাকার নাম শুনি, কিন্তু বাংলাদেশে প্রথম সাকসেসফুলভাবে, সার্থকভাবে যারা কমলার চাষ করেছেন বাংলাদেশের বিভিন্ন এলাকায়, তার মধ্যে এই বাগানটি সাতকামারে উল্লেখযোগ্য। গত বছর এই বাগানটি বিভিন্ন কারণে, ইউটিউবারদের কারণে ভাইরাল হয়েছে, পৃথিবীর সব মানুষ, বাংলাদেশের মানুষ জানতে পেরেছে। আমি অবশ্য এখন এসেছি এই বসন্তকালের সময়ে, যখন আমের মুকুলগুলো শোভা পাচ্ছে আমের গাছে। এখানে একের ভিতরে পাঁচ আমের বাগান যেমন আছে, তেমনি অন্যান্য ফল আছে। বিশেষ করে আমার ডান পাশে কত চমৎকারভাবে সফেদ রঙের, সাদা রঙের কমলার ফুল ফুটে আছে। এইগুলো ধীরে ধীরে পরিপক্ক হয়ে আস্তে আস্তে সেই রসালো কমলার দিকে নিয়ে যাবে। এতে করে বাংলাদেশের এই আবহাওয়ায় আমাদের দেশে যে দার্জিলিংয়ের কমলা অথবা গ্যাংটকের কমলা অথবা কাশ্মীরের যে মজাদার কমলা অথবা বিদেশি ইউরোপের যে কমলাগুলো, সেগুলোর স্বাদ আপনারা পেয়ে যাবেন এই বাংলার মাটিতে, বাংলার জমিনে বিভিন্ন এলাকায়, যেমন কুষ্টিয়া, পার্বত্য চট্টগ্রাম, তেমনি আমাদের এই গাজীপুরে এটা শুরু হয়েছে। হয়তো এটা আরো ধীরে ধীরে প্রসারিত হবে। আমি এখন এই বাগানের দায়িত্বে যিনি আছেন ওনার সাথে কথা বলবো এবং এই বাগানে কত ধরনের ফল আছে এই ব্যাপারে আপনাদেরকে বলবেন। আপনারা এই যে আমার সামনে দেখছেন আমের মুকুল, এগুলো পরিপক্ক হবে, এক সময় আম হবে, এক সময় আমগুলো বিক্রিও করা হবে। কাজে ওনার কাছ থেকে জানুন। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সবুজ।
আপনি এখানে এই যে আমি একটু আগে বললাম যে এখানে কমলার বাগান, তারপর আমের, যেহেতু কমলার সিজন আসছে সেহেতু আমের কত প্রকার আম এখানে রয়েছে আপনি একটু বলেন।
আমাদের এখানে প্রায় আট বিঘা জায়গা, আট বিঘা জায়গার মধ্যে আপনার পনেরোশো আম গাছ আছে। পনেরোশো আম গাছের মধ্যে পাঁচ প্রজাতির আম আছে। শুরুতেই ডকমাই, ব্যানানা, তাইয়ান গ্রিন আছে, গরুমতি দেশি যেটা আর কি, আর বারো মাসের মধ্যে আছে কাটিমন।
আপনারা শুনলেন যে বিভিন্ন আমের, যারা আম খেতে পছন্দ করেন অথবা আমের সাথে পরিচিত আছেন, ইতিমধ্যে আপনারা এই নামগুলো জেনেছেন। আর আশা করি এই আমগুলো জ্যৈষ্ঠের মধ্যেই আমরা এই আমগুলো খাওয়ার উপযুক্ত হবে। আপনারা যারা গাজীপুর এলাকায় অথবা অন্য এলাকায় বেড়াতে এসে, ঘুরতে এসে, দেখতে এসে আপনারা এই আম বাগানটা দেখে যেতে পারেন। সাথেই বিশাল বিস্তৃত এলাকা জুড়ে এই কমলা বাগান। আমার সামনে গাছগুলো আছে, আমি আপনাদেরকে দেখাবো। আরও ফলের গাছ আছে, সেটা আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো, সাথেই থাকেন। আমার ডান পাশে বাম পাশে বিস্তৃত এলাকা জুড়ে কমলা। এগুলো যখন আসে তখন একেবারে মাটিতে নুয়ে পড়ে। আমার অবিশ্বাস্য মনে হয়। অনেক ইউটিউবারই বলেছেন যে এটা অবিশ্বাস্য যে কমলাগুলো। আমি দুর্ভাগ্য যে আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এখন কমলার সিজন নয়। এখন এই যে সুন্দর সফেদ রঙের কত চমৎকার তারা ফুলের মতো ফুল ফুটে আছে, এখান থেকে পরিপক্ক হবে সেই কমলাগুলো। এই পাশে আছে, আমার ডানে বামে যতগুলো বা গাছ রয়েছে সবই কমলার গাছ। এক সময় এই কমলাতে ঝুঁকে পড়বে। ততদিন যদি বেঁচে থাকি আবার আসবো এই কমলা বাগানে। আপাতত আমরা চলে যাচ্ছি আম বাগানে। সব জায়গায় আমের মুকুল, ছোট ছোট গাছে আমের মুকুল। যখন এই গাছগুলো পরিপক্ক হবে তখন এই আম যখন আসবে এগুলো মাটিতে ঝুঁকে পড়বে। দেখতে যেমন চমৎকার, ঠিক তেমনি খেতেও সুস্বাদু। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে এই গাছগুলোতে বিদেশি আম, আমাদের দেশীয় রয়েছে, বিদেশি আমই বেশি, এবং এখানে বারো মাসে আমও রয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকুন ভালোবাসার সাথে। আলী হোসেন চৌধুরী, সাতকামার, শ্রীপুর থানা, গাজীপুর।